বাসার ফ্রিজখানা প্রায় বেশ কদিন ধরে একদমই খা খা করছে। দেশি মাছ, ওই রুই, পাবদা, ট্যাংরা যা খাই আমরা তা প্রায় সবই শেষের দিকে। তাই আবারও মাস দুয়েকের বাজার করতে যাচ্ছি নিজ শহর থেকে অনেকটা দূরে আরেকটি শহরে, বাংলা বাজারে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা কথা বলছি canada র মিল্টন শহর থেকে। এদিকে খাওয়া দাওয়া শেষে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আবার ছিল ছুটির দিন, রাস্তাঘাট স্বভাবত এত জ্যাম থাকে না, পঞ্চাশ মিনিটের জায়গায় দেড় ঘন্টারও উপরে বেশি সময় লাগছে সেখানে পৌঁছাতে। আর আজকের আকাশটাও বেশ মেঘলা, নেই সূর্য মামার দেখা, ছিল সেই সাথে প্রচণ্ড বাতাস। গাড়িটা রীতিমতো পার্ক করে হাতে ব্যাগ নিয়ে তো এখন চলুন বাজারের ভিতরে ঢোকা যাক। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দোকানের সামনে এমন ছোট বড় অনেক সাইনবোর্ড চোখে এসে পড়বে, যা সম্পূর্ণভাবে বাংলাতেই লেখা। আর এই বাজারটা হলো স্কারবরো শহরের বাঙালিদের বড়সড় একটা বাজার, যেখানে নিত্যদিনের গ্রোসারি স্টোর সহ অন্যান্য প্রয়োজনীয় বহু দোকানপাটও রয়েছে। তো দোকানে ঢুকতেই প্রথমে আসলাম মশলার সেকশনে। বাসার হলুদ, মরিচ, জিরো গুঁড়ো এখনও রয়েছে, শেষ হয়নি, তবে কবে শেষ হয় তার তো ঠিক নেই। তাই এইসব নিত্যদিনের জিনিস আগেভাগে নিয়ে রাখা ভালো, তাই বেশ কয়েকটা নিয়ে রাখলাম। আর এর পাশাপাশি দেখছি অনেক রকমের সেমাইয়ের কালেকশন, যেহেতু কিছুদিন আগেই ঈদ গেল, তো তা দেখে আর মন মানল না, তাই কয়েকটা নিয়ে নিলাম। আর এরপর হলো চানাচুর নেওয়ার পালা। যতবার বাঙালি এই বাজারে আসছি মনে হয় না একবারও চানাচুর ছাড়া বাসায় ঢুকেছি। বিকেল বেলার চা নাস্তাটা এই চানাচুর দিয়ে মুড়ি মাখাটা আমাদের বাসায় কিন্তু বেশ চলে, তাই ওখান থেকে আগে ভাগে দুটার মতো নিয়ে নিলাম। আর মাছের মধ্যে পাবদা, ট্যাংরা, রুই, কাতলা ছাড়াও তাপসী, মৃগেল, করাল, খলিশা মাছও কিন্তু এখানে পাওয়া যায়। তবে তার মধ্যে পাবদা, ট্যাংরা, কইটাই আমাদের বেশি খাওয়া হয়। তো এখান থেকে ট্যাংরা আর কইটা পেলাম না, পাবদাটাই তিন প্যাকেটের মতো নিয়ে নিলাম। এরপর আশেপাশের সবজিগুলো দেখে মনে হলো বেশ ফ্রেশ আর মেবি রিসেন্টও এসেছে। তার মধ্যে কচুর লতিটা পার এলবি বিক্রি হচ্ছে ফোর পয়েন্ট নাইন নাইন ডলারে, তাই দেখে শুনে একটার মতো নিয়ে নিলাম। আর এদিকে দেখি কাঁকরোলের পাশাপাশি বেশ টনটনা পটলও রয়েছে। আর এমনিতেই পটল আমার ভীষণ পছন্দের, আর তাছাড়া কানাডিয়ান স্টোরগুলোতে কিন্তু পটল পাওয়া যায় না, তাই কোনো কিছু ভাবার আগে গোটা কয়েক পটল, কাঁকরোল, সাথে দু আটি পুঁইশাকও নিয়ে নিলাম। এরপর দেশি মাছ আর সবজি বাজার শেষে এখন এলো মাটন নেওয়ার পালা, আর সেই সাথে ইলিশ মাছ। এবারকার ইলিশ মাছগুলো দেখলাম বেশ ফ্রেশ, তাই বেশ কয়েকটা বেছে বেছে নিয়ে নিলাম। আর মাংস সেই সাথে বড় বড় মাছের মধ্যে ইলিশ, রুই, কাতলা সবই ওনারা দোকান থেকেই কেটে দেন, তা আবার আমাদের নিজেদের পছন্দ মতো করে। আর এদিকে বাজার তো করা শেষ, এখন মন মতো ভাজা পোড়ার সাথে চা খাওয়ার পালা। পর বাজার আর খাওয়া দাওয়া শেষে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।